পুলিশ আঙ্কেল এটা কী করলো, এত শখ করে বের হওয়া আর এইভাবে সেটা জলে ফেলে দিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কাপল ড্রেস পরে দুইজন চলে যাচ্ছি বাহিরে। সো আজকে মূলত যাওয়ার কথা ছিল আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়, না যেন কি, সরি নামটা আমার তেমনভাবে মনে নেই। সো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে নামটা একটু ক্লিয়ারভাবে বুঝে নিও। সো যাওয়ার পথেই এই গাছটা দেখে ফুলগুলো এত ভালো লাগছে, আপনাদের ভাইয়াকে বলি একটু পেড়ে দাও, কিন্তু সে চেষ্টা করছে বাট পারে নাই। সো অবশেষে আমি সামনের সাইড থেকে দুইটা কোলে নিতে পারছি। ফুলগুলো কিন্তু সামনে থেকে দেখতে অনেক সুন্দর ছিল। সো এরপর আপনাদের ভাইয়া চলে গেছে গাড়িটা বের করতে, আর আমি হচ্ছে এখান দিয়ে একটু তার ক্লিপ নিচ্ছিলাম। মাশাআল্লাহ, আপনাদের ভাইয়ার গায়ে কিন্তু শার্টটা অনেক সুন্দর মানাইছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। আর এই কাপল সেটগুলো আমি নিয়েছি রূপ পেজ থেকে, পেজটাকে আমি মেনশন করে দেব। আপনাদের যদি ভালো লাগে তাহলে গ্রুপটা একটু চেক করে দেখতে পারেন।
আমরা যে রিভিউটা দিয়েছি সেটাও আপু তাদের পেজে শেয়ার করেছেন, আলহামদুলিল্লাহ।
সো এই মুহূর্তে এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিউলি পড়ে থাকে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় না যেন কৃষি কলেজ, আমরা সেটাই যাব। তো ওইখানে জায়গাটা অনেক সুন্দর, মানে চারপাশে সবুজ, অনেক ভালো লাগে দেখতে, একদম গ্রাম টাইপের। সো এর জন্য ভাবছি ওইখানে গিয়ে আমরা কিছু ছবি টবি তুলবো। ড্রেসটা এর জন্য আর কি আজকে পরা হয়েছিল। আজকে কিন্তু আপনার ভাইয়ার বার্থডে না, সো এই গিফটটা আমি বার্থডে উপলক্ষে কিনছিলাম। তো কোনো একটা কারণে আমি হচ্ছে তাকে আগের দিনই জিনিসটা দিয়ে দেই। সো তাই সেও বললো যে চলো আজকে তাহলে তোমাকে শেরে বাংলা ওইটাতে নিয়ে যাই। তো নিয়ে গিয়ে দেন কিছু ছবি টবি তুলে দিই, ওইখানে ছবিটাও অনেক সুন্দর আসবে। আর আমার হচ্ছে কিছুদিন ধরে দোলনায় চড়তে ইচ্ছে করতেছে, ওইখানে নাকি দোলনাও ছিল, তো এর জন্য মূলত যাওয়া। সো এই মুহূর্তে দেখেন এইখানে কি একটা ঘটনা ঘটলো। ওই দিনটা নাকি এইখানে কিসের প্রোগ্রাম চলতেছিল, এই যে গেটের সামনে থাকা যে আঙ্কেল দুইটা আছে ওরা আমাদেরকে না করে দিল আর আমাদেরকে ফিরিয়ে দিল। সো এখন কি করব, তারপর আমরাও সেখান থেকে চলে আসি। চলে এসে এখন কোথায় যাব কি করব সেটা আমরা ভাবতে ভাবতে দেন আমাদের মাথায় আসলো যে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের কথাটা। তো এই টাইমে আমরা আবার হচ্ছে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। সো এরপর এই ভিতরে গেছি, গিয়ে তারপর আবার কিন্তু আমরা ওইখান থেকে বের হয়ে আসবো। সো এই কারণটা আর আপনাদেরকে বললাম না, সব কিছুই তো আর শেয়ার করলে চলে না, কিছু হচ্ছে ব্যক্তিগতভাবে পার্সোনাল রাখাটাও দরকার। সো ওইখান থেকে আমরা আবার চলে গেছি। এখন কোথায় যাব বলেন তো? আপনারা কিভাবে বলবেন, আপনারা তো আর দেখেন নাই, জানেন না। সো আমি আপনাদেরকে বলছি তারপর আমরা কোথায় যাচ্ছি। এরপর আমরা চলে যাচ্ছি আগারগাঁও। আগারগাঁও গিয়ে সেখানে একটু আমরা আড্ডা দিব, একটু বসে থাকবো, আর হচ্ছে ডিজিটাল উপায়ে একটু ভিক্ষা করব। একটা রাস্তা না হলে আমাকে 5 থেকে 6 বার ঘোরানো হয়েছে একটা রাস্তায়। তো এই তো ডিজিটাল উপায়ে আমাদের ভিক্ষা করা শেষ। তো এখন আমরা আবার কোথায় যাব জানেন? আবার আমরা সেই বিমান বাহিনী জাদুঘরের দিকে যাব। তার আগে একটু বিকাশের দোকানে কাজ ছিল, সেখানে আমরা হচ্ছে টাকা উঠাই, টাকা উঠাই দেন আবার আমরা রওনা দিই বিমান বাহিনীতে যাওয়ার জন্য। তো এই দিক দিয়ে আমি বলতেছিলাম যে আমরা তো বাণিজ্য মেলাও যেতে পারতাম, সেখানেও তো কত সুন্দর মেলা বসছে। তো তারপর আর ওখানে যাই নাই, দেন হচ্ছে আমরা এইখানে ঢুকে পড়ি। এই তো হচ্ছে আমাদের entry ticket, sorry entry ticket না, হ্যাঁ এন্ট্রি টিকিটই ছিল। আর বাইক রাখার জন্য যে টিকিটটা দিয়েছে ওইটা হচ্ছে আমি অলরেডি ব্যাগে রেখে দিয়েছি। সো এখানটায় কে কে গেছেন, কে কে ঘুরেছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগে সেটাও একটু বলবেন। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, কারণ গাছগাছালির পরিবেশগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি সামনে থেকে এই প্লেনগুলো দেখতে পারছি। এগুলো পরে আমি জানতে পারলাম এগুলো নাকি সব রিয়েল প্লেন, তো এর জন্য আমার আরও বেশি ভালো লাগছে। দেন এখানে কিসে যেন ইঞ্জিন না যেন পাখা ছিল, তারপরে এইখানে হচ্ছে প্লেন ছিল, এখানে নাকি যুদ্ধের প্লেনও আছে, তারপর আরও বহুত কিছু। এগুলো সবই হয়তো যুদ্ধের, আমার সরি ওরকমভাবে জানা নেই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখেন এইখানে এক একটা হেলিকপ্টার বা এক একটা বড় প্লেনের পাখা যে এত বড় ছিল, প্লেনের চাইতে পাখাগুলো এত বড়। আর এটা দেখেন কত চোক্কা। তারপর আপনাদের ভাই আমাকে একটু দেখায় দেখায় দিতেছিল আর বলতেছিল কোনটা কোন কাজে, কোনটা কোথায়, মানে এইভাবে আর কি বুঝাই দিতেছিল। দেখেন এই হেলিকপ্টারের পাখাগুলো কত বড়। আসলে আমি রিয়েল প্লেন হয়তো এত কাছ থেকে দেখিনি, তো এটা যখন শুনলাম যে এগুলো নাকি রিয়েল, দেন আমার কাছে অনেক ভালো লাগলো। আর হচ্ছে আরও দেখার আগ্রহটা বা ছুঁয়ে দেখার আগ্রহটা আমরা আরও বেশি বেড়ে গেল। দেন এখানে আমি অনেকগুলো বোম দেখতে পেলাম, আপনাদেরকে একটু দেখাই নিই। এই যে, আর ওই পাশটায় যে দেখলেন ওইটা হচ্ছে শিশুদের জন্য একটা ছোটোখাটো পার্কের মতো করছে, সেখানে এন্ট্রি ফি কিন্তু 10 টাকা করে। আগে এটা ছিল না, তবে এখন আমি গিয়ে দেখতে পারছি। সো দেখতে দেখতে আমাদের পুরোটা ঘোরা হয়ে গেছে। পুরোটা ঘোরা হয় না, আমরা শুধু এক পাশ ঘুরছি, কারণ আমার হচ্ছে টিউশনির জন্য অনেক কল আসতেছিল। তো বাচ্চাটা আমার কাছে আসার জন্য অনেক কান্নাকাটি করতেছিল, আমি ওকে টাইম দিয়ে আসছি, তারপর ও টাইমের আগে আসার জন্য অনেক কান্নাকাটি করতেছিল, তাই আমি এক পাশ ঘুরেই হচ্ছে চলে যাচ্ছিলাম। সো যেই পথ দিয়ে এসেছি সেই পথ দিয়ে বের হয়ে যাচ্ছি। এখানে কিন্তু আর অনেক কিছু দেখা ছিল, সাইডে একটা শিশু পার্ক ছিল, তো সেটা তো আমার ঘোরা হইলো না, কারণ আমার অনেক তাড়াহুড়ো ছিল আর আমার অনেক কল আসতেছিল। দেন হচ্ছে এখন আমরা বাইকটাকে বের করে নিব। এই যে এটা হচ্ছে বাইকের টিকিট, মানে বাইক রাখার সময় একটা টিকিট দিছে, সেখানে বাইকের নাম্বারটা লেখা ছিল। দেন আপনাদের ভাইয়া চলে গেছে বাইকটা বের করার জন্য। এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। জানি না এখানে পিকনিক করতে দেয় কিনা, তবে পিকনিক করতে দিলে কিন্তু অনেক জমজমাট হবে জিনিসটা। আর আপনাদেরকে বলি, শুধু ভিডিও দেখলেই হবে না, একটু লাইক কমেন্ট করে যাবেন। তারপর আমরা আসার সময় টেস্টি ট্রিটে যাই, সেখান থেকে একটা ছোট্টখাট্ট কেক চুজ করে নিয়েছিলাম। তো আপনাদেরকেও একটু দেখিয়ে নেয়, আর আপনাদের কাছে কেকটা একটু কেমন হয়েছে বলবেন প্লিজ। আপনারা ভিডিওতে আর কিছু কমেন্ট করেন বা না করেন, আমি যে সালামটা দিই সালামের উত্তরটা তো দিতে পারেন মুসলিম হিসেবে, তাই না? তো এই তো আমি এখানে কেক দেখতেছিলাম, তো কেক দেখতে দেখতে এই যে আমার মিনি কেকটা অনেক পছন্দ হয়ে গেছে। দেন আমি এই মিনি কেকটা নিয়ে নিয়েছি। আমার কিন্তু ছোটোখাটো জিনিস অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়ার বার্থডেতে আমি এই ছোটোখাটো কেকটাই কাটছি, যদিও আমার স্বাদটা ছিল অনেক বড়, কিন্তু সাধ্য ছিল খুবই কম। আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না, তাই আমি হচ্ছে এই কেকটাই আপনাদের ভাইয়ার জন্য নিয়েছি। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, ঠিক আছে? আপনারা তো আমার আরেকটা পরিবার, তাই না? সো আল্লাহ হাফিজ।